আগে পিকনিক করলে আমাদের অনেক বাধার সম্মুখীন হইতে হইতো, তুমি ওদের একটা বাধার কথা বলো তো।
প্রথম বাধা হচ্ছে আম- আমরা যখন আহ, চাল নিতে যেতাম কেউ দিতে চাইতো না। আর তারপরে টাকা তো দিতই না, পরে চুরি করে করে আনতে হতো। আরো অনেক লাকড়ি দিত না, লাকড়ি গাছের থেকে পাড়তে হতো। এই অনেক সমস্যা ছিল, তারপর অনেক মজা হতো আগে।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন ইনফোটেনমেন্ট উইথ ইফতি। আজকে বরাবরের মতো কোনো তথ্যমূলক ভিডিও করছি না, টোটালি একটা ফ্যামিলি ব্লগ করব। তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, এই ডিসেম্বর মাসে আপনারা অনেক বিয়ে খাচ্ছেন, অনুষ্ঠান খাচ্ছেন, বিভিন্ন প্রোগ্রামে ইনভাইটেশন পাচ্ছেন, ইনভাইট করছেন, একটা কোলাবোরেশন করে আপনারা মজা করছেন, কিন্তু এই ডিসেম্বর মাস আসলে অন্যতম একটা খুশির বিষয় ছিল, বা আমরা যারা ছোট ছিলাম, ছোট সময়ে আমরা পিকনিক করতাম, এবং বর্তমান সময়ে এসে এই পিকনিকের রিচুয়ালস কিংবা পিকনিক করার নিয়ম সেটি সম্পূর্ণ বদলে গেছে। আপনারা কি সেই পিকনিক করার দিনগুলোকে কোনোভাবে মিস করছেন কিনা? সো আমার খেয়াল আছে, আমি যখন ছোট ছিলাম, আমি কিন্তু স্কুলে থাকতে, অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টেনে পড়ার সময় আমরা প্রতিনিয়ত অপেক্ষায় থাকতাম কখন ডিসেম্বর মাস আসবে, কারণ ডিসেম্বর মাস আসলেই আমরা দীর্ঘকালীন একটা ছুটি পেতাম এবং সেই ছুটিতে আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যেতাম। এবং বেড়ানোর চাইতেও আমাদের প্রধান যেটি বিষয় থাকতো যে আমরা একটা পিকনিক করব। কিভাবে পিকনিক করব, আমাদের তখন কিন্তু টাকা ছিল না, কিন্তু অনেক মানুষ ছিল। কিন্তু বর্তমান সময়ে টাকা আছে, কিন্তু সেই মানুষগুলো আর নাই, অর্থাৎ মানুষগুলো বিভিন্ন জায়গায় স্প্রেড আউট হয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। সো আমরা চাইলেও একসাথে সব সময় হতে পারি না, তারপরেও আমরা চেষ্টা করি বছর শেষে কিংবা বছরের কোনো একটা সময়ে আমরা যখনই সবাই একত্রিত হই তখন একটা পিকনিক আয়োজন করার। সো ঠিক এবারেও চেষ্টা করেছি আমরা একটা পিকনিক করার, কিন্তু তারপরেও আমি আমার কাকাদেরকে খুব মিস করেছি। আপনারা জানেন যে আমরা, অর্থাৎ আমি যৌথ ফ্যামিলি থেকে বেড়ে ওঠা, অর্থাৎ যৌথ ফ্যামিলিতে থাকি। সো একটা হিউজ গ্যাদারিং থাকে আমার ফ্যামিলিতে। সো আশেপাশের কাজিন, আমার ফুফাতো ভাই বোনেরা, সবাইকে নিয়ে আমরা একটা পিকনিক করার চেষ্টা করি। সো এবারও তার ব্যতিক্রম নাই। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফ্যামিলি ব্লগের একাংশ, এবং তার সাথে সাথে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কারা কারা এই পিকনিক গুলোকে মিস করেন এবং আপনারাও এ ধরনের পিকনিক এখনো সময় সুযোগ পেলে করে থাকেন। দেখতে থাকুন। সো আমরা যখন পূর্বে পিকনিক করতাম তখন কিন্তু আমাদের এত টাকা ছিল না, আমরা আসলে পিকনিক করতাম জমিতে তোলা শাকসবজি এবং সর্বোচ্চ গেলে ডিম কিনতাম, এবং আমরা কোনো না কোনো ভাবে একটা মুরগি স্পন্সর পেতাম আমাদের কাকাদের কাছ থেকে, ঠিক আছে। সো আমরা আসলে এই যে আমাদের পিছনে যে পাকা জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা থেকে বিভিন্ন ধরনের শাক সবজি হচ্ছে কালেক্ট করতাম। এবং আরেকটা বিষয় মজার যে আমরা কিন্তু আমাদের যে জ্বালানি ডালপালা, সেই ডালপালাগুলো কালেক্ট করতাম এই জমি থেকে। এবং আমরা মাটির চুলায় রান্না করতাম। শীতকাল শেষে মাটির চুলা বানাতো দাদু, আসলে সেইগুলাতে আমরা হচ্ছে পিকনিক করতাম। কিন্তু তখন কিন্তু আমরা চাইলেই বড় ধরনের কোনো পিকনিক করতাম না বা করতে চাইতাম না, বা মাথায় তখন ওই আইডিয়াগুলো ছিল না। কিন্তু এখন চাইলেই আমরা বড় ধরনের পিকনিক করতে পারি। কিন্তু আমাদের যে কাজিন গুলো ছিল, যে মানুষগুলো ছিল, যে একটা হিউজ গ্যাদারিং ছিল, তারা কিন্তু আস্তে আস্তে একটা দূরত্বে চলে গেছে। অর্থাৎ তারা চাইলেও আসতে পারে না, কারো পরীক্ষা থাকে, কারো এক্সাম থাকে, কারো বিয়ে হয়ে গেছে, কারো চাকরি সূত্রে দূরে আছে। কিন্তু এখন আমরা পিকনিক করি কিভাবে আপনাদেরকে সেটি দেখাই। পিকনিকের পরিবর্তন এসেছে। আমাদের কিন্তু এখন মাটির চুলা নাই, তবে আমরা হ্যাঁ অ্যাকচুয়ালি চেষ্টা করেছি একটা চুলা কিনে আনার। তো আপনাদেরকে যদি দেখাই যে চুলাটা আসলে কেমন। এই চুলাটা আসলে কিনে আনা হয়েছে পিকনিকের জন্য। এন্ড রান্না অলমোস্ট ডান, শেষ পর্যায়ে একেবারে। চাচিরা রান্না করেছে খুব কষ্ট করে আমাদেরকে জন্য। অ্যাকচুয়ালি দেখেন, আমরা কিন্তু শুধু কাজিনরাই পিকনিক করতেছি না, আগে বলছি এটা ফ্যামিলি ব্লগ, সো ফ্যামিলির সবাই including my cousins and neighbours. So দেখতে থাকুন, খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। আসলে আপনারা ঘ্রাণটা অনুভব করতে পারবেন না, এবং এটি মনে হয় শুকালে আরো ঝরঝরা হবে, তাই না চাচি?
হুম হুম।
চাচির উত্তর হুম হুম, তার মানে আসলে ঝরঝরা হবে। অসাধারণ কালার আসছে, হয়তো আমার ক্যামেরায় এটা বোঝা যাচ্ছে না, তারপরও ট্রাই করতেছে যেন নিচ থেকে লেগে না যায়, কারণ অলরেডি অনেক আগেই রান্না শেষ হয়েছে। এখন জাস্ট একটু ওলট পালট করে দেওয়ার পালা। আমার কালার দেখে কি মনে হইতেছে, রান্না কি ভালো হয়েছে?
অবশ্যই আব্বা।
সেই আগে প্রশ্ন আসলো ইয়েস অর নো, আমার মা চাচিদেরকে প্রশ্ন করলে ইয়েস আর নো করে, তারা আসলে অনেক ধার্মিক।
কালার তো সেরকম হয়েছে, তুমি দেখতেছো না কেন? বুঝতেছো না কালারটা সুন্দর হয়ে গেছে।
সুন্দর হয়ে গেছে।
Put your hands up. Yeah, the meat bro, Sanjan and Khushbu Grewal. Give me a kiss. Get me.